নমস্কার, কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের বিশিষ্ট শিশু সাহিত্যিক লীলা মজুমদারের লেখা মহাভারতের গল্প বইটি থেকে কিরাত এবং অর্জুনের কথা গল্পটি পাঠ করে শোনাব। কুরুপাণ্ডবের যুদ্ধের আরম্ভে একদিন যুধিষ্ঠির অর্জুনকে বললেন, ভাই, তোমার উপর আমরা নির্ভর করে আছি। আমি ব্যাসদেবের কাছে শেখা একটি মন্ত্র তোমাকে শিখিয়ে দিচ্ছি। তুমি উত্তর দেশে গিয়ে কঠোর তপস্যা করে ইন্দ্রকে প্রসন্ন করে তার কাছ থেকে দিব্য অস্ত্র লাভ করে এসো। তারপর অর্জুন হিমালয় ও গন্ধমাদন পর্বত পেরিয়ে ইন্দ্রকীল পাহাড়ে পৌঁছলেন। সেখানে কৃশকায় জটাধারী এক তপস্বীকে গাছতলায় বসে থাকতে দেখলেন। তপস্বী বললেন, বৎস, এই শান্তির স্থানে অস্ত্রশস্ত্র নিয়ে এসেছ কেন? ধনুক ছাড়ো। তপস্যা করে তুমি পরমগতি পেয়েছ, কি চাও বলো। অর্জুন হাত জোড় করে বললেন, ভগবান, আমাকে সব রকম অস্ত্র দিন, আর কিছু চাই না। ওই তপস্বী ছিলেন স্বয়ং ইন্দ্র। ইন্দ্র বললেন, বৎস, তুমি যখন শিবের দর্শন পাবে তখনই সব অস্ত্র তোমাকে দেব। এই বলে অদৃশ্য হলেন। অবশেষে অর্জুন এক ঘোর বনে পৌঁছে শাঁখের আর ঢাকঢোলের শব্দ শুনতে পেলেন। বনের মহর্ষিরা মহাদেবকে সংবাদ দিলেন। শিব কিরাতের বেশে ত্রিশূল হাতে দেখা দিলেন। সঙ্গে এলেন ওই রকম বেশে দুর্গা আর তার সহচরীরা। আর ঠিক সেই সময়ে মুখ নামের এক দানব বরাহ সেজে অর্জুনের দিকে তেড়ে এলো। অর্জুন ধনুক তুলতেই কিরাতবেশী মহাদেব বললেন, থামো, আমি আগে ওর দিকে তাক করেছি, ও আমার শিকার। অর্জুন তার কথা না শুনে তীর ছুড়লেন। দুই তীর একসঙ্গে বরাহের গায়ে বিঁধল। মুখ দানব প্রাণত্যাগ করল। অর্জুন হেসে কিরাতকে বললেন, বনের মধ্যে মেয়েদের এনেছ কেন? শিকারের নিয়ম ভেঙে আমার বরাহকে মারলেই বা কেন? এর জন্য তোমাকে মরতে হবে। এই বলে অর্জুন কিরাতের দেহে রাশি রাশি তীর ছুটতে লাগলেন।
কিন্তু কিরাত অক্ষত দেহে দাঁড়িয়ে রইলেন। অর্জুনের সব তীর শেষ হয়ে গেল। অন্য যত অস্ত্র তার ছিল সব দিয়ে আঘাত করেও তিনি জয়লাভ করলেন না। তখন অস্ত্র ফেলে পাথর, গাছের ডালপালা যা পেলেন তাই দিয়ে বৃথাই আঘাত করলেন। শেষ পর্যন্ত মুষ্টিযুদ্ধ লাগল। কিরাত তাকে বিষম বাহু পাশে বুকে জাপটে ধরলেন। তখন যুদ্ধ ছেড়ে দিয়ে মাটির শিব গড়ে অর্জুন তার গলায় ফুলের মালা পরানো মাত্র মালাটি কিরাতের মাথায় জড়িয়ে গেল। এতক্ষণে অর্জুনের চোখ ফুটল। তিনি কিরাতের পা ধরে স্তব করতে লাগলেন। মহাদেব প্রসন্ন হয়ে তাকে বর দিতে চাইলেন। অর্জুন বললেন, আমাকে অস্ত্র দিন, আমি কৌরবদের সঙ্গে যুদ্ধকালে ওই অস্ত্র প্রয়োগ করব। শিব তখনই তাকে সেই অস্ত্র দিয়ে তার প্রয়োগের নিয়ম শিখিয়ে দিলেন। শিবের স্পর্শে অর্জুনের দেহের সব ব্যথা দূর হয়ে গেল। শিব দুর্গাও অন্তর্হিত হলেন। তারপর অন্যান্য দেবতারাও দর্শন দিয়ে অর্জুনকে নানা অস্ত্রে বলীয়ান করলেন। ইন্দ্র বললেন, তোমাকে একবার দেবলোকে যেতে হবে, সেখানেই দিব্য অস্ত্রগুলি তোমাকে দান করা হবে, তোমার জন্য রথ আসবে। এই বলে দেবতারা প্রসন্ন চিত্তে প্রস্থান করলেন। যদি তোমাদের আজকের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।